আরে বন্ধু তোমার মাথা নেড়া করে লাইছে রে, পুরাই জনি সিং এর মতো লাগ।
আজকে মাথা ন্যাড়া কইরা পুরা জনি সিংসের খালাত্তো ভাই হয়ে গেছি। আজকে মিয়া খলিফারা যাই এই ফোনটা দিতে হইব। এই বন্ধু কই আছে?
এদিকে এদিকে চলো, এদিকে না যা, কথা আছে এদিকে।
আইতাছি আইতাছি আইতাছি।
বন্ধু তোর তো পুরাই জনি সিং এর খালাতো ভাই মনে হইতাছে, তুই মনে হয় নিশ্চয় মিয়া খলিফার কথা কস, কথা কইলে নাম্বারটা দে, আমি একটু কথা কইয়াম।
হুম, ওই তো না ওই তো না, মিয়া খলিফারে কত কষ্ট করে মাথাটা নেড়া করে আমি পড়াইছি, তোমারে নাম্বারটা দেওয়ানোর লাইগা। হ্যাঁ, এক সপ্তাহে দিতে পারি, মালকলি সারো তাহলেই দিমু।
বন্ধু যতটি আই চাস আমি ততই দিতে রাজি আছি, কিন্তু তোর মিয়া খলিফার নাম্বারটা লাগবে।
ঠিক আছে বন্ধু, দিমু। ঠিক আছে, দেওয়া দিবা তাহলে নাম্বারটা দাও। তাহলে বন্ধু নাম্বারটা উঠা। হ্যাঁ, zero one seven two one two এই নাম্বারে ফোন দিলে মিয়া খলিফারা পাওয়া শিওর। ঠিক আছে, অ্যাকশন।
বন্ধু নাম্বার উঠাইছি উঠাইছি বন্ধু, যাই গে, ঠিক আছে, যাই মিলাই মিয়া খলিফার ফোন দিই গে, চালু করে ফোন দেই। হ্যালো, মিয়া খলিফা নাকি?
লগে কথা। হ্যালো বন্ধু, কিরকম দিলাম? তোমার দশ হাজার টাকা তো মাইরা দিলাম।
হ্যাঁ রে কপাল বন্ধু পুরাই বাস লেগে বেমানটা করতাম।